জয় নিতাই গৌর হরি বল, জয় জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের লীলা শুনুন ভক্তগণ, আমি সামান্য একজন কীর্তনিয়া, নাম হচ্ছে আমার গোপাল গোস্বামী। আপনাদের তত্ত্বকথা কি শোনাবো প্রভু, আমার তো সেরম জ্ঞান নাই, তাই গুরু কৃপায় যতটুকু আমার অন্তরে আসে আমি সেটুকুই আপনাদের শোনাচ্ছি, কৃপা করে আপনারা শ্রবণ করুন। আজ ভগবান বলছেন, আজ দেবর্ষি নারদ, ভগবানের লীলা কেমন দেখুন। দেবর্ষি নারদ একদিন ভগবানকে বলছে এসে, ঠাকুর আমার মতো ভালোবাসা, আমার মতো ভক্তি, আমার মতো ভক্ত পৃথিবীতে আর কেউ নাই, আর আমার মতো এমন যত্ন সোহাগ ভালোবাসা এমন ভক্তি কেউ করতে পারবে না ঠাকুর, আমি হচ্ছি প্রধান আপনার চরণের দাস। বেশ বেশ নারদ, খুব উত্তম কথা বলেছে তুমি, বেশ বেশ ভালো, তুমি তো আমার পরম ভক্ত। এক দু তিন দিন পর আবার নারদ দেখলেও আজ বীণা বাজাতে বাজাতে কীর্তন করতে করতে আসছেন। এমন সময় ভগবান চতুরালি কৃষ্ণ তো মনে মনে করলেন, এইবার আমাকে একটা এমন লীলা করতে হবে, আজ নারদকে বুঝিয়ে দিতে হবে যে ভক্ত কাকে বলে। এমন সময় ঠাকুর আমার আহ প্রাণ গেল, হা রাধে রাধে, আমার প্রাণ গেল। নারদ এসে বলছে, প্রভু কি হয়েছে আপনার, এমন করছেন কেন? জানো নারদ, আমার শিরপীড়া হয়েছে। শিরপীড়া? হ্যাঁ গো, মাথার যন্ত্রণা হচ্ছে কি শিরপীড়া বলা হয়। যা নারদ, প্রভু তাহলে কি করে ভালো হবে? হ্যাঁ, আপনার জন্য কিছু ওষুধপত্র কি কবিরাজ দেখে নি? বলে না গো, আমার কিছুতেই ভালো হবে না। একটা কাজ করো নারদ, আমার একটা জিনিস যদি তুমি দিতে পারো আমার এখনই ভালো হয়ে যাবে। কি প্রভু? হ্যাঁ, তোমার এই চরণের ধুলি, ভক্তের চরণের ধুলি যদি আমার মস্তকে দিতে পারো আমি তাহলে এখনই ভালো হয়ে যাব। বলবো রে বাপরে, এ কথা বলবেন না প্রভু, এতে অপরাধ হবে, নরকগমন হবে আমার। আমি আপনার আমার চরণের ধুলো আপনার মস্তকে কি করে দেব? বলে নারদ, তাহলে তো আমার বড় কষ্ট হচ্ছে, প্রাণ যায় যায়, আমার শিরপ্রায় বহু কষ্ট হচ্ছে। নারদ, তুমি বৃন্দাবনে যাও, সবাইকে একবার বলে দেখো তো কে দিতে পারে, না হলে তো আমার বড় প্রাণ যায়, বড় কষ্ট হচ্ছে শিরপীড়ায়। এমন সময় নারদ নামাবলী গায়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে শ্রীমতী রাধারানীর কাছে গিয়ে বলছে, রাধারানী আজ বড় বিপদ, ভগবান কৃষ্ণের তোমার প্রাণ এবং গোবিন্দের বড় কষ্ট হচ্ছে, শিরপীড়া হয়েছে। তিনি বলেছে আমার শিরপীড়া ভালো হয়ে যাবে একটা জিনিস পেলে। কি জিনিস? তোমার এই চরণের ধুলি যদি কেউ দিতে পারে। বলে ওরে বাপরে, ভগবানকে অনাদি আদি গোবিন্দকে আমি চরণের ধুলি দিতে পারবো না। বললে সে কি? না না প্রভু, এ আমাকে বলো না গো, আমি এই অবস্থায় এই অবস্থায় আমি ভগবানকে আমি চরণে ধুলি দিতে পারবো না। ভগবানের চরণ পাল মুখের কথা, আমি ধুলো দেবো তার মস্তকে। এমন সময় বলে যা তাহলে ভগবান আমার বড় কষ্ট পাচ্ছে। এমন সময় রাধা দিল না, দেবশ্রী নারদ দিল না, গোপীগণের কাছে গিয়ে বলছে, গোপীগণ, বলছি কেন ঠাকুর কি হয়েছে? বললে তোমাদের গোবিন্দের শিরপীড়া হয়েছে, মাথার যন্ত্রণায় ছটফট করছে। বলেছে কেউ যদি চরণের ধুলি দিতে পারে তাহলেই তার মাথার শিরপীড়া ভালো হয়ে যাবে। বললে নারদ, তুমি তো পরম ভক্ত, এক কাজ করো, নাও আমরা সবাই মিলে ধুলি দিচ্ছি, কিসে নেবে? বলে তাই তো তোমরা ধুলি দেবে? বলে দেবো না, ভগবানের কষ্ট হচ্ছে, গোবিন্দের কষ্ট হচ্ছে, আমরা দিতে পারবো না। তখন কি করবি? তখন নামাবলীটা পেতে দিয়েছে। আর গোপীরা, অষ্টগোপীরা তখন কি করলেন, চরণ করে ধুলি ধুলি ঝেড়ে ঝেড়ে নামাবলীর উপর দিয়েছে। নারদ তখন বলছে, এ তোমরা এবার পাপে মরে যাবে, তোমাদের কুষ্ঠ হবে। এই বলে বাঁ হাতে করে ধরে আলগোছে ধরে এরকম দূরে দূরে নিয়ে যাচ্ছে। গিয়ে দেখছে ঠাকুর ভালো হয়ে চুপ করে বসে আছে, হাসি হর্ষ বদনে বসে আছে। বলছে ঠাকুর, বলে আমার অনেকক্ষণ তো ভালো হয়ে গেছে। বললে কি করে ভালো হলো? বলে ওই যে তুমি ধুলি নিয়ে আসছো, সেই পরশই আমার ভালো হয়ে গেছে। তাহলে কে ধুলি দিল? বলে গোপীগণেরা দিয়েছে। বলে দেখলে তো আমাকে কারা বেশি ভালোবাসে। আজ গোপীগণ তাদের মন প্রাণ, তাদের যৌবন, যা কিছু সব গোবিন্দে অর্পণ করেছে। তাই আজ তাহলেই আমার তারা পরম ভক্ত। তুমি নারদের আজ দর্পচূর্ণ হয়ে গেল। বলে প্রভু আমি অপরাধ করেছি, আমি বলে অপরাধ করেছি, সত্যিই আমি ভক্ত হতে পারিনি, আপনার যত্ন আমি করতে পারিনি, আপনার বিপদে রক্ষা করতে পারিনি, আমি কিসের ভক্ত? আজ গোপীগণই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। নারদ তুমি এক কাজ করো, তোমার এই গোপীগণের ধুলিটা নামাবলী থেকে অঙ্গে মেখে নাও, সর্বদেহ শান্তিময় হয়ে যাবে। জয় গুরু, শান্তিময় হয়ে যাবে। জয় গুরু, শান্তিময় হয়ে যাবে। জয় গুরু।